গর্ভাবস্থার নয় নম্বর মাসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে টেনশন থাকে সেটি হলো ডেলিভারি কবে হবে, কি করে বুঝতে পারবো। দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি যখনই হোক না কেন সেক্ষেত্রে ডেলিভারি কিছুদিন আগে থেকে বেশ কিছুটা লক্ষণ খুবই স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে সাধারণত আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো সাদা স্রাব। সাধারণত গর্ভাবস্থায় কম বেশি সকলের ক্ষেত্রে এক ধরনের সাদা স্রাব নির্গত হয়, তবে যখনই ডেলিভারির সময় কাছে আসে এই সময় এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হয়, সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজকের ভিডিও মূল আলোচনা হলো ডেলিভারির আগে কোন ধরনের সাদা স্রাব নির্গত হয় এবং কতদিন আগে নির্গত হয়, যেটি দেখে আপনি বুঝতে পারবেন ডেলিভারির সময় চলে এসেছে। এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, তার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয় তো দেখুন, যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাস পড়ে গেছে, এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে ডেলিভারি যে কোনো সময় হতে পারে। সেক্ষেত্রে এই সময় আপনার হসপিটাল ব্যাগটি এখনও পর্যন্ত রেডি করেছেন কিনা অবশ্যই কান বসে জানাবেন। এবারে বলি, দেখুন, আপনার প্রেগনেন্সি যদি হেলদি থাকে আর বাচ্চা যদি হেলদি থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু অটোমেটিকলি মানে নিজে থেকেই হেড ডাউন পজিশন করে নেয়, মানে মাথা নিচে পা উপরের দিকে। এবারে যখনই কিন্তু বাচ্চা হেড ডাউন পজিশন করে নেয় সেক্ষেত্রে সাধারণত আপনার ডেলিভারি যে প্রসেসটি সেটি কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে এটি বুঝবেন কি করে? দেখুন, এই সময় বিশেষত বিশেষ কিছু লক্ষণ দেখা যায়, তবে এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, ডিটেলসভাবে আলোচনা করেছি, দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়াও স্বল্প মাত্রায় বলে রাখি, দেখুন এই সময় যেটা হয়ে থাকে যে আপনার পেটের উপরিভাগের অংশটি খালি খালি অনুভূত হবে এবং তলপেটের জায়গাটিতে বেশ মানে ভারী অনুভূত হবে। তাছাড়াও আপনার ওঠা বসা চলাফেরাতে আপনার এক ধরনের প্রেশার অনুভূত হবে, মনে হবে দু পায়ের মাঝখান থেকে কিছু একটা হয়তো থপ করে পড়ে যাবে। তো এটি হওয়া কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তবে এই সময় বিশেষত যখনই বাচ্চা হেড ডাউন পজিশন করে নেয় সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে, তার জন্য কিন্তু নিচের দিকে রীতিমতো এক ধরনের প্রেশার বা চাপ অনুভূত হবে। তো বাচ্চা যখন নিচের দিকে প্রেশার দেয় বা চাপ দেয় এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চাদের মুখে থাকা এক ধরনের সাদা স্রাব, যেটিকে মিউকাস প্লাগ বলা হয়ে থাকে, সেটি কিন্তু প্রেশারের জন্য আস্তে আস্তে বেরোতে শুরু করে। আচ্ছা, এই মিউকাস প্লাগটি কেন থাকে বাচ্চাদের মুখের দিকে? দেখুন, এই মিউকাস প্লাগটি থাকার একটাই কারণ হলো, সেটি হলো আপনার বাচ্চার শরীরে যাতে বাইরে থেকে কোনো ধরনের ইনফেকশন, কোনো ধরনের ব্যাকটেরিয়া যাতে খুব সহজে পৌঁছাতে না পারে, তার জন্য কিন্তু এই যে বাচ্চাদের মুখে এক ধরনের ছিপির মতো করে মিউকাস প্লাগ বা সাদা স্রাব থাকে। সেক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো, খুবই উপকারী আপনার জন্য। তবে যখনই এই বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশন করে নিয়ে বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে, সেক্ষেত্রে যেটা হয়ে থাকে যে প্রেশারের জন্য মিউকাস প্লাগটি আস্তে আস্তে নিচের দিকে বেরোতে শুরু করে।
এবারে বলি, দেখুন নিচের দিকে যখনই বেরোতে শুরু করতে এই মিউকাস প্লাগ কীভাবে চিনবেন? দেখুন, সাধারণত গর্ভাবস্থায় যে সাদা স্রাবটি নির্গত হয় সেটা থাকে এক ধরনের চটচটে টাইপের এবং ডিমের যে সাদা অংশটি রয়েছে সেই ধরনের দেখতে। কিন্তু যখনই আপনার ডেলিভারির সময় কাছে আসবে এবং এই যে সাদা স্রাবটি নির্গত হবে সেটা থাকবে একটু অন্যরকম, মানে এটি থাকবে গাঢ় থকথকে টাইপের এবং এই সাদা স্রাবটির কালার থাকবে হালকা পিঙ্কিশ টাইপের, মানে হালকা গোলাপি টাইপের বা হালকা বাদামি টাইপের, মানে লালাভ একটু আভাস থাকবে। সেক্ষেত্রে এই ধরনের সাদা স্রাবটি দেখিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার ডেলিভারির সময় চলে এসেছে। তো সাধারণত ডেলিভারি কতদিন আগে এই সাদা স্রাবটি নির্গত হয়? দেখুন, সাধারণত ডেলিভারির সাত থেকে আট দিন আগে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে এই সাদা স্রাবটি নির্গত হয়ে থাকে। তবে কারো কারো ক্ষেত্রে এমনটাও হয়ে থাকে যে এই সাদা স্রাবটি সাধারণত ডেলিভারির চার থেকে পাঁচ ঘন্টা আগে নির্গত হয়ে থাকে। তবে যখনই নির্গত হোক না কেন এই সাদা স্রাবটি দেখা মাত্রই আপনি বুঝে নিন যে আপনার ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে। সেক্ষেত্রে এই সময় নিজেকে প্রস্তুত করুন। এই সময় বিশেষত যেটা করবেন যে আপনার ডেলিভারি ব্যাগটি রেডি করে রাখুন, আপনার যাতায়াত মাধ্যম রেডি করে রাখুন, আপনার যে হসপিটাল ডেলিভারি হবে সেটি রেডি করে রাখুন, যাতে যেতে কোনো রকম সমস্যা না হয়। কারণ দেখুন, নর্মাল ডেলিভারির ব্যথা কিন্তু যে কোনো সময় উঠতে পারে, আপনার রাত্রেবেলা উঠতে পারে বা ভোরের বেলা, মানে একদম ভোরবেলা কিন্তু উঠতে পারে। সেক্ষেত্রে ব্যথা উঠলেই তো আর সহ্য করা যায় না, সেক্ষেত্রে অবশ্যই হসপিটালে যেতে হবে। তার জন্য এই সমস্ত মাধ্যমগুলো কিন্তু রেডি করে রাখতে হবে। এবারে বলি, দেখুন এই সময় যে সাদা স্রাবটি নির্গত হচ্ছে, তো এর সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই এড়িয়ে যাবেন না বা যেগুলো কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতি হতে পারে, সেটা কি? সেটি হলো এই সাদা স্রাবটি থেকে যদি কোনো ধরনের দুর্গন্ধ বের হয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু কোনো ধরনের ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবু যাবেন। তাছাড়াও এই সাদা স্রাবটির কালার যদি গ্রে কালারের হয়ে থাকে অথবা এই সাদা স্রাবটি যদি প্রচুর মানে রেডিশ টাইপের, মানে এই সাদা স্রাবটির সঙ্গে কোনো ধরনের ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবুর কাছে যাবেন, কারণ এই সমস্তটা সাইন কিন্তু বাচ্চার ক্ষতির জন্য ইঙ্গিত করে। তাছাড়াও এই সময় যেহেতু বেশি পরিমাণে সাদা স্রাব নির্গত হবে, মানে সারা প্রেগনেন্সিতে যে পরিমাণ সাদা স্রাব নির্গত হচ্ছে, এই সময় যে মিউকাস প্লাগটি নির্গত হয় সেটি কিন্তু একটু তুলনামূলকভাবে বেশি পরিমাণ থাকবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ভেজানাল পার্টের জায়গাটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তা না হলে কিন্তু এর জন্য আবার অনেক সময় ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। তার জন্য এই ভেজানাল পার্টের জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই সময় ডেলি ক্লিন করুন, যতবার টয়লেট করতে যাবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মুছে রাখুন জায়গাটিকে। এছাড়াও কিন্তু কোনো ধরনের টাইট কোনো আন্ডারওয়্যার পরবেন না, ঢিলে ঢালা আন্ডারওয়্যার পরুন, এমনকি এই সময় সুতি বা কটনের আন্ডারওয়্যার পরুন এবং এই ভেজানাল পার্টের জায়গাটিতে কোনো ধরনের পারফিউম বা কোনো ধরনের সুগন্ধ জাতীয় সাবান কিন্তু ইউজ করবেন না, যেগুলো কিন্তু অনেক সময় আপনাকে হার্ম করতে পারে, এমনকি যে বাচ্চাকেও হার্ম করতে পারে বা বাচ্চাকেও কিন্তু ক্ষতি করতে পারে। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও গর্ভাবস্থায় এই ধরনের সাদা স্রাবটি দেখলেই আপনি কিন্তু বুঝে নিন যে আপনার ডেলিভারির সময় চলে এসেছে বা আপনার বাচ্চার জন্ম হওয়ার কিন্তু সময় চলে এসেছে। তো অবশ্যই নিজেকে এই সময় পুরোপুরিভাবে প্রস্তুত করে নিন। আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে।